ফোনে হঠাৎ চোখে পড়ল এই মালাখানি, এত রাত্রে ক্লে পাবো না সেটুকুও জানি। কিছু জিনিস পেলাম আমি ঘর খোঁজার পর, তাই নিয়ে কাজে বসলাম সয়না আমার তর। দোকানে তো মালা দেখলাম কত রকমারি, নিজের হাতে বানিয়ে পরার আনন্দটাই ভারী। সাদা ব্যাগটায় মেয়ে দেখছি এঁকে রেখেছে ছবি, ভেতরখানা ভালো আছে তাই দিয়ে কাজ করি। প্রথমে তো লাল কাপড় কাটলাম গোল করে, শিউলিগুলো বসিয়ে দিলাম তার উপরে। ক্লে এনে করতে গেলে দেরি হয়ে যেত, এটা দেখছি সহজ আর তাড়াতাড়িও হলো। রাত হলেই শিউলির গন্ধ ঘরে আসছে ধেয়ে, এখন তো আবার শিউলি দেখেই মন উঠছে গেয়ে।
শিউলি ফুলে নলক দেব, দেব কাচের চুড়ি।
দড়িখানা পাকিয়ে নিলাম মেয়েকে সাথে নিয়ে, মালার সেটটি হলো কিন্তু ঘরের জিনিস কুড়িয়ে। মালাখানি কেমন হলো তোমরা দেখে বলো, আজ আমার পাঁচালিখানা এখানেই শেষ হলো।